আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটু ভালো নাই, আমি অসুস্থ। দেখেন অসুস্থ অবস্থায় হচ্ছে আপনার ভাইয়া কি নিয়ে আসছে, এই যে মুরগি নিয়ে আসছে। আর এখানে হচ্ছে এই যে দেখাও ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এখানে হচ্ছে যে পটল নিয়ে আসছে, আর এখানটাতে হচ্ছে যে বটবটি নিয়ে আসছে। তো আমি এখন এগুলো সব কাটাকুটি করব। আর সম্ভবত মনে হয় আপনার ভাইয়া হচ্ছে মুরগিগুলা কেটে নিয়ে আসছে, কিন্তু তারপরও রান্না করার জন্য কাটাকুটি করে নিব। আর
হ্যাঁ, একটা মনে হয় কেটে আনছে, আরেকটা এমনি আনছে আর কি।
এটা কেটে নিয়ে আসছে।
হ্যাঁ,
এই মুরগি নাকি সবসময় পাওয়া যায় না, তার জন্য হচ্ছে দুইটা মুরগি নিয়ে আসছে। এই দুইটা মুরগি কত দিয়ে নিয়ে আসছো?
না ডিম আছে,
এগারোশো সত্তর টাকা।
এগারোশো সত্তর টাকা।
হুম, এটা সোনালি দেশি মুরগির মতো লাগে।
ও, এটা সোনালি মুরগি, এটা দেশি মুরগির মতো নাকি লাগে খেতে। এই যে
যে দেশি মুরগির ডিম।
এই যে ডিম হয়েছে পেটের ভিতরে। এই যে আমি আগে ঢেলে নিই এগুলা। একটা কেটে নিয়ে আসছে রান্না করার জন্য, আরেকটা এভাবে নিয়ে আসছে। এই যে দেখেন ভাইয়া পুরা, এই জন্যই সবসময় তো এই মুরগিটা পাওয়া যায় না আপনার ভাইয়া, এইটার জন্যই, এর জন্য হচ্ছে আপনার ভাইয়া এই যে দুইটা মুরগি নিয়ে আসছে, সবসময় পাওয়া যায় না। এটা তো ডিম আছে না?
হ্যাঁ,
এই যে
এটাতে আরেকটা ডিম আছে মামি, এই সাইডেরটাতে।
এটা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে ডিম।
হ্যাঁ, এটাই, এটা ডিম।
এগুলা খাওয়া যায় না, এগুলা আমি ফেলে দেব।
ঠিক আছে।
আর এই যে এই ডিমগুলা নিব, এই ডিমগুলো হচ্ছে আপনার ভাইয়া খেতে পারবে, পছন্দ করে, এগুলা নিব। আর এখানে মুরগি কেটে আনছে ঠিক আছে, কিন্তু তারপরেও এখানটা তো অনেক কিছুই আমার ইয়া করে প্রসেস করে নিতে হবে আর কি। ওইটা আমি আজকে রান্না করব, আর এটা রেখে দিব। এই যে এই যে চার ভাগ করে নিয়ে আসছে, দেখাও ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে চার ভাগ করে নিয়ে আসছে। মুরগিটাতে তেল আছে, আর মুরগিটা অনেক বড়। আপনার ভাইয়াকে বলছি ছালগুলা ছিলে নিয়ে আসতে, মানে মুরগির চামড়াগুলা তো নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমি বাছবো। এমনি তো আপনার ভাইয়া নিয়ে আসে না, আপনার ভাইয়া এগুলা পছন্দ করে না, কিন্তু আমি ফোনে বলছি নিয়ে আসার জন্য, এর জন্য নিয়ে আসছে। আনার পরে দিয়ে বলতেছে যে এগুলা কি মানুষে খায় নাকি, এগুলা কেন বলছো আনতে? আমার কাছে ভালো লাগে, তার জন্যই বলছে আনার জন্য। তো যাই হোক, আমি এখন এই মুরগিগুলো সব ধুয়ে দিয়ে নেই, রান্না করব। যে আমি মুরগি হচ্ছে কুটে বেছে ধুয়ে নিছি। এই যে এখানে ডিমগুলা নিয়ে নিছি, ডিমগুলো আমি এগুলার ভিতরে আজকে দিয়ে দিব। এই যে তো এই যে এই যে আমি একটা মুরগি নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে আমি রান্না করব। আর দেখি সম্ভবত কিছু একটা করব, সবজি টবজি। তো যাই হোক, আমার তো ধোয়া দাওয়া শেষ, এবার রান্না চলে যাই। তো এখানে হচ্ছে আমি আগেই হচ্ছে আদা বাটা দিয়ে দিছি, এই যে আদা বাটা এই যে এখানে দিয়ে দিছি। আর আজকে হচ্ছে ভাইয়া পুরো আমি একবারে হচ্ছে মুরগিটা মাখায় রান্না করব, যেহেতু দেশি মুরগির মতো সোনালি মুরগি, তো এটা একবারেই আমি রান্না করব।
হ্যাঁ।
তো এর জন্য সব কিছু আমি একসাথে দিয়ে দিব, দিয়ে মাখায় চোখে আজকে আমি কারেন্টে রান্না করব। অল্প পরিমাণ একটু শাহি জিরা দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিই, লবণটা আরেকটু দিব, এই যে লাগলে আবার পরিমাণ মতো দেওয়া যাবে।
হ্যাঁ।
তো এখানটাতে হচ্ছে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াগুলো না ঝাল না রিয়া।
হ্যাঁ।
তো এই যে হলুদের গুঁড়ি দিয়ে দিব আমি দেড় চামচ, এই যে দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিছি। আর এই মরিচের গুঁড়াটি হচ্ছে ভাইয়া পুরো ঝাল না, এটার সাথে আমি দিব কি জানেন, এই ইন্ডিয়ান মরিচগুলা এনে আবার আমি ভাঙ্গাবো এটির সাথে। তো যাই হোক, আমি হচ্ছে তেল দিয়ে দিই। তেল হচ্ছে কমাই দিছি, কারণ মুরগিটা তো অনেক তেল আছে। আর এগুলো ধানটাতে দিয়ে দিব পেঁয়াজ, একসাথে মাখায় জোখায় আজকে আমি বসাই দিব, কারণ হচ্ছে শরীরটাও ভালো না, আর হচ্ছে যেহেতু শক্ত মুরগি এর জন্য হচ্ছে আমি একসাথে সব কিছু দিয়ে দিছি। তো যাই হোক, আমি আমি এখানে দারচিনি, এলাচ, এই যে এখানে হচ্ছে লবঙ্গ নিয়ে নিছি, এই যে তেজপাতা, এগুলো দিয়ে দিই ভাইয়া। পুরা কালারটা অনেক সুন্দর আসছে। তো খেতে স্বাদ কীরকম হয়। আজকে হচ্ছে জিরা বাটা হচ্ছে নাই, আর তাছাড়া হচ্ছে এখন আর আমি ভাঙাবো না, ভালো লাগতেছে না, যেহেতু শরীরটা অসুস্থ, এর জন্য ঝামেলা করলাম না আজকে। তো এই যে এই যে
চিকেন, আমার বন্ধুর চিকেন।
মাহিনের চিকেন। আর তাছাড়া হচ্ছে আমার হাতের রান্নাটা হচ্ছে ও পছন্দ করে অনেক, ও না আমার ফ্যামিলি সবাই পছন্দ করে। তো যাই, তো এই যে ভাইয়া পুরো এখানে নিয়ে আসছি, কারেন্টে দিছিলাম, কিন্তু কারেন্টের ভিতরে হঠাৎ করে লাইনটা হচ্ছে আর্থিং হয়ে আছে। তো আর তাছাড়া হচ্ছে মনে হয় মান্টি ফেলা কেরিয়ে এটা জ্বলে গেছে না, তো ওটা জ্বলে গেছে, এর জন্য আবার হচ্ছে গ্যাসেই নিয়ে আসছি, গ্যাসে এনে দিচ্ছি।
হ্যাঁ।
তো যাই হোক, আমি তো মাখায় চোখে একসাথে দিয়ে দিচ্ছি। তো এখন আমি হচ্ছে ডেকে দিব।
তো এই হচ্ছে এই যে আনারস হচ্ছে আপনার ভাইয়া কেটে নিয়ে আসছে। আমি বলছি আনারস খাবো। এই আনারস হচ্ছে একটু আগে হচ্ছে আমার বোন আসছিল, ও আইসা হচ্ছে আনারস দিয়ে গেছে আমাকে। একটু খেয়ে দেখি মিষ্টি নেই। আপনার ভাইয়া হচ্ছে কেটে দিছে, আমি শরীর অসুস্থ, আমি কাটতে পারিনি। এই যে রসালো আছে, কিন্তু খেয়ে দেখি আগে মিষ্টি নেই। বিসমিল্লাহ। হুম, মিষ্টি, কিন্তু আবার মানে অত একটা মিষ্টি না, হালকা একটু টক আছে, কিন্তু তারপরেও চলে। ওই যে অনেক রসালো। যাই হোক, আপনার বাইরে দিয়ে আসি, ও খাক। এই যে মুরগি হচ্ছে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। এই যে আমার তেল হচ্ছে, তেল উঠে চলে আসছে। এই যে যাই হোক, মুরগিটা আমার কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। এখানে হচ্ছে আমি এই আলু দিয়ে দিব, দিয়ে দিচ্ছি অলরেডি, আগে হচ্ছে দুইটা দিয়ে দিচ্ছি। তো একটু আলু না দিলে আমার কাছে ভালো লাগবে না। আর এটাতে আমি হালকা, অত ঝোলও না অত ইয়াও না, একটু রাখবো ঝোল। যাই হোক, পানি দিয়ে দিই। দেখছেন ভাইয়া পুরো কত বড় বড় করে আলু দিচ্ছি। এই আলুগুলা কেমন জানি মানে একটু নরম টাইপের, সিদ্ধ হয়ে যায়, আগে আগে গলে যায়, কিন্তু আলুটা হ্যাঁ পানি পানি লাগছে।
পানি পানি লাগে।
তো এর জন্যই হচ্ছে আমি একটু বড় বড় করে দিচ্ছি। তো এই যে পানিটা দিয়ে দিই, গরম পানি দিয়ে দিচ্ছি এখানে। আর একটু দিব। ভাজি করি বা তরকারি রান্না করি, তো কিছু একটা করব আবার এখন। তো ওই যে আপনার ভাইয়া হচ্ছে এসে পড়ছে।
ও পেয়ারা, পেয়ারা খাওয়া হলো ভিটামিন, দাঁত পরিষ্কার হয়, ভিটামিন আছে পেয়ারার ভিতরে, ভালো ভিটামিন।
তো আমি তো তরকারি রান্না করছি, আর আরেকটা রান্না করব, দেখি কি রান্না করি। আর আপনার ভাইয়া হচ্ছে এই যে দেখেন পেয়ারা নিয়ে আসছে, এনে বাজার বসাইছে আর কি, মানে বিক্রি করবে সম্ভবত না।
হ্যাঁ, বিক্রি করব।
সত্তর টাকা কেজি বিক্রি করবো পেয়ারা।
সত্তর টাকা কেজি বিক্রি করবো পেয়ারা?
হুম, কাস্টমার।
কেন? এটা কি মানে পেয়ারা যে নিয়ে আসছো, এগুলো কি সত্তর টাকা কেজি আনছো?
ইয়েস,
একটা খাইয়া দেখাও তো কেমন লাগে।
দুইতে দিয়া নি।
নিয়ে আসো ধুইয়া।
দোকানদার কইছে মিষ্টি লাগবো, দেই দোকানদারের কথা ঠিক আছে কিনা। তেমন মিষ্টি হইব না এখনকার পেয়ারা।
পেয়ারা মিষ্টি ছাড়া ভালো লাগে না।
পেয়ারা মিষ্টি হইলো ভিটামিন, মিষ্টি না হইলো ভিটামিন।
তোমার কাছে তো সবই ভিটামিন, তোমার মুখে তো রুচি মানে অনেক রুচি, তাই না?
বিসমিল্লাহ। মিষ্টি লবণ লাগবো,
দেখি একটু খেয়ে মিষ্টি কিনা। আজকে শরীরটা অনেক অসুস্থ লাগতেছে ভাইয়া পুরা। এই যে দেখেন দিছে। তোমার খাওয়া পেয়ারা দিছো কেন আমাকে?
খাওয়াটাই ভালো।
ভাইয়া পুরা পেয়ারাটা মিষ্টি না, মজা না, কারণ রিয়াদ মুরগিটা অত একটা খেতে পারবে না, তার জন্যই হচ্ছে রান্না করতেছি। এখানে নিছি এই যে এখানটাতে, যে এখানটাতে নিছি হচ্ছে কাতলা মাছ নিছি ওর জন্য, আর মুরগি তরকারি ওর নিষেধ, আর এই যে ইলিশ মাছ নিয়ে নিছি। তো যাই হোক, এই যে আমার তরকারিটা কষানো হইতেছে হোক, আর ওখানে রান্না করা শেষ হয়ে গেছে। আর এখানটাতে হচ্ছে এই তরকারিটা। তো এখানে হচ্ছে এই যে আমি মাছ দিয়ে দিচ্ছি, এই যে ইলিশ মাছ দিয়ে দিছি, পটল, আলু, ইলিশ মাছ, তারপর হচ্ছে বটবুটি দিয়ে একটা তরকারি রান্না করে নিলাম। আর ওখানটাতে মুরগি রান্না করে নিচ্ছি। এই তো। তো যাই হোক, এই যে আমার তরকারি টকবক টকবক করে বলক আসতেছে। তো যাই হোক ভাইয়া পুরা সবাই ভালো থাকবেন, এই তো সুস্থ থাকবেন। আর আমি হচ্ছে এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিব, এই যে দিয়া হচ্ছে নামিয়ে দিব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।